Hello everyone, welcome to Sonamoni learning centre. আজ আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের মানবদেহ অধ্যায় থেকে প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমাদের বইয়ের মানবদেহ অধ্যায়ের 1 থেকে 18 পৃষ্ঠায় যত রকমের প্রশ্ন আছে আমি সমস্ত রকমের প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই খাতা ও পেন নিয়ে বসে পড়ো। আমি যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব তোমরা প্রত্যেকে খাতায় নোট ডাউন করে নেবে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্বটি। দেখো 1 নম্বরে কি বলছে, আমাদের শরীরের বর্ম কি? উত্তর, আমাদের শরীরের বর্ম হলো ত্বক বা চামড়া। 2 নম্বর, চামড়া বা ত্বকের নিচে কি কি থাকে? উত্তর, চামড়া বা ত্বকের নিচে মাংসপেশি, নার্ভ, শিরা, ধমনী থাকে। 3 নম্বর, ত্বকের কাজ কি? উত্তর, বাইরের আঘাত থেকে সূর্যের আলোর অদৃশ্য অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে বাঁচায়, এটাই হচ্ছে ত্বকের কাজ। 4 নম্বর, চামড়াকে শরীরের বর্ম বলা হয় কেন? দেখো উত্তর কি বলছে, বর্ম যেমন দেহকে বাইরের আঘাত থেকে বাঁচায়, ঠিক তেমনি চামড়া আমাদের দেহকে বাইরের আঘাত ও সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে, তাই চামড়াকে শরীরের বর্ম বলা হয়ে থাকে। খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা। নেক্সট, ত্বকের কয়টি স্তর ও কি কি? 5 নম্বরে কি বলছে, ত্বকের কয়টি স্তর ও কি কি? উত্তর, ত্বকের দুটি স্তর, যথা উপরের স্তর ও নিচের স্তর। 6 নম্বর বলছে, শিরা ও ধমনীর মধ্যে কোনটি ভিতরের দিকে থাকে? উত্তর হবে ধমনী ভিতরের দিকে থাকে। ঠিক আছে, শিরা ও ধমনীর মধ্যে ধমনী ভিতরের দিকে থাকে। 7 নম্বর, চামড়ার রং কালো হয় কেন? উত্তর, চামড়ায় মেলানিন নামক এক ধরনের পদার্থের উপস্থিতির কারণে চামড়ার রং কালো হয়। 8 নম্বর, বয়স বাড়লে চামড়া কুঁচকে যায় কেন? উত্তর, বয়স বাড়ার সাথে সাথে চামড়াও বেড়ে যায়। বৃদ্ধ হলে শরীরে ছোট হতে থাকে, কিন্তু চামড়া কমে না, তাই চামড়া কুঁচকে যায় বয়স বাড়ার সাথে সাথে। 9 নম্বর, মেলানিনের কাজ কি? উত্তর, মেলানিন অতিবেগুনি রশ্মির হাত থেকে চামড়াকে বাঁচায় এবং ত্বকের ক্যান্সার আটকায়। দেখো 10 নম্বরে কি বলছে, ত্বকে রোদ লাগলে কি তৈরি হয়? উত্তর, ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়। 11 নম্বর, শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে কি ঘটতে পারে? উত্তর, শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার সম্ভাবনা থাকে। নেক্সট প্রশ্ন, ঘামে কি কি থাকে? উত্তর, ঘামে নুন এবং শরীরের কিছু বর্জ্য পদার্থ থাকে। পরের প্রশ্ন 13 নম্বর, বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? উত্তর, বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায়, তাই বয়স বাড়লে চুল সাদা হয়ে যায়।
নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, কালো মানুষের সম্মানের জন্য লড়েছেন এমন কয়েকজন মনীষীর নাম উল্লেখ করো। উত্তর, Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King প্রমুখ কালো মানুষের সম্মানের জন্য লড়েছেন। নেক্সট দেখো 15 নম্বর, নখ ফ্যাকাশে হয়ে যাওয়ার কারণ কি? উত্তর, রক্তাল্পতার কারণে নখ ফ্যাকাশে হয়ে যায়। 16 নম্বর, গন্ডারের খড়গ কি? উত্তর, গন্ডারের খড়গ আসলে জমাট বাঁধা চুল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করে রাখবে। 18 নম্বর দেখো, দুটি শিকারী প্রাণীর নাম লেখো। উত্তর, পেঁচা, ঈগল দুটি শিকারী প্রাণী। পরের প্রশ্ন 19-এর দাগে, নখের যত্ন না নিলে কি হতে পারে? উত্তর, নখের যত্ন না নিলে জীবাণু নখের ভিতর ঢুকে নখখুনি হয়ে থাকে। 20 নম্বর দেখো কি বলছে, চুলের যত্ন না নিলে কি হতে পারে? উত্তর, চুলের যত্ন না নিলে খুশকি উকুন হয়। 21 নম্বর, চামড়ার যত্ন না নিলে কি হতে পারে? উত্তর, চামড়ার যত্ন না নিলে ফুসকুড়ি, দাঁত, হাজা, চুলকানি ইত্যাদি হয়। 22 নম্বর, অস্থিসন্ধি কি? উত্তর, দুটি হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলা হয়। আমি যে 1 থেকে 18 পৃষ্ঠা মানব দেহটা রেখেছি, এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন পড়তে হবে না, আমি প্রত্যেকটা প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে নোট বানিয়েছি, ঠিক আছে? তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে। দেখো 23 নম্বর কি বলছে, কনুই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম কি? উত্তর, কনুই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম আলনা ও রেডিয়াস। 24 নম্বর, কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়ের নাম কি? উত্তর, কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়ের নাম হিউমেরাস। 25 নম্বর দেখো, মেরুদণ্ডের হাড়ের নাম কি? উত্তর, মেরুদণ্ডের হাড়ের নাম ভার্টিব্রা বা কশেরুকা, ভার্টিব্রা বা কশেরুকা। 26 নম্বর, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম কি? উত্তর, ফিমার। কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম ফিমার। 27 নম্বর দেখো কি বলছে, মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? Very very important. উত্তর, মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম ফিমার। দেখো 28 নম্বর কি বলছে, লিগামেন্ট কি? উত্তর, দুটি হাড়ের সন্ধিগুলো একরকম সুতোর মতো জিনিস দিয়ে লাগানো থাকে, তাকে লিগামেন্ট বলে। কি বলছে আরেকবার বলছি, দুটি হাড়ের সন্ধিগুলো একরকম সুতোর মতো জিনিস দিয়ে লাগানো থাকে, তাকে লিগামেন্ট বলে। 29 নম্বর প্রশ্ন দেখো, হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়ের নাম কি? উত্তর, হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়ের নাম টিবিয়া ও ফিবুলা, টিবিয়া ও ফিবুলা। 30 নম্বর দেখো, অস্থি মজবুত রাখার জন্য কি প্রয়োজন? উত্তর, অস্থি মজবুত রাখার জন্য ক্যালসিয়াম প্রয়োজন। আর এই ক্যালসিয়াম কোথায় কোথায় থাকে? দুধে থাকে, ডিমে থাকে, পালং শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। হৃৎপিণ্ডের কাজ কি? 31 নম্বর প্রশ্ন। উত্তর, ধমনির মধ্য দিয়ে সারা শরীরে বিশুদ্ধ রক্ত ছড়িয়ে দেওয়া হৃৎপিণ্ডের প্রধান কাজ। 32 নম্বর, রক্ত শরীরের কি কি পৌঁছে দেয়? উত্তর, রক্ত শরীরে অক্সিজেন ও প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয়।
প্রত্যেকটা খাতায় নোট ডাউন করে রাখবে। তার সঙ্গে বলে রাখি, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তারপর দেখো 32 নম্বর প্রশ্ন, কোন খাবারে ক্যালসিয়াম বেশি থাকে? উত্তর দুধ, ডিম ইত্যাদিতে ক্যালসিয়াম বেশি থাকে, পালং শাকেও থাকে। পরের প্রশ্ন 33 নম্বর, যক্ষ্মা রোগ কত বছর আগে আবিষ্কৃত হয়? উত্তর যক্ষ্মা রোগ 130 বছর আগে আবিষ্কৃত হয়। নেক্সট 34 নম্বর, শিশুদের বিসিজি টিকা কেন দেওয়া হয়? উত্তর যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য শিশুদের বিসিজি টিকা দেওয়া হয়। বিসিজির পুরো নাম তোমরা কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবে, এবং যারা পারবে না আমি কমেন্ট বক্সে পিন করে দেবো, সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে। নেক্সট 35 মানে 35 নম্বর, ডট চিকিৎসা করা হয় কোন রোগের জন্য? উত্তর ডট চিকিৎসা করা হয় যক্ষ্মা রোগের জন্য। 36 নম্বর, বাড়িতে কিভাবে ORS তৈরি করা হয়? উত্তর প্রথমে এক গ্লাস জল 20 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর সেই এক গ্লাস জলে 1 চামচ চিনি আর 1 চিমটে লবণ বা নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ORS তৈরি করা হয়, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে। পরের প্রশ্ন 37 নম্বর, ORS এর পুরো নাম কি? উত্তর ORS এর পুরো নাম ওরাল রিহাইড্রেশন সলিউশন। কি বললাম? Oral rehydration solution. 38 নম্বর, ORS কি কাজে লাগে? উত্তর কোনো ব্যক্তি বা শিশুর শরীরে যখন জলের অভাব হয় তখন শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে যাওয়া থেকে রুখতে ও শরীরকে রিহাইড্রেশন বা সতেজ রাখতে ORS ব্যবহার করা হয়। পরের প্রশ্ন 39 নম্বর, কে প্রথম স্টেথোস্কোপ আবিষ্কার করেন? উত্তর বিজ্ঞানী রেনে লিনেক স্টেথোস্কোপ আবিষ্কার করেন। কে আবিষ্কার করেন? বিজ্ঞানী রেনে লিনেক। পরের প্রশ্ন, স্টেথোস্কোপের কাজ কি? উত্তর স্টেথোস্কোপের সাহায্যে হৃদস্পন্দন বা বুকের ধুকপুক শব্দ শোনা যায়, এটাই হচ্ছে স্টেথোস্কোপের কাজ। নেক্সট প্রশ্ন, প্রথম স্টেথোস্কোপ যন্ত্র কিসের তৈরি হয়েছিল? উত্তর প্রথম স্টেথোস্কোপ যন্ত্র কাঠের তৈরি হয়েছিল। বারবার বলছি খাতায় নোট ডাউন করে রাখবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। 42 নম্বর প্রশ্ন, প্রথম স্টেথোস্কোপ কিভাবে তৈরি করা হয়? উত্তর বিজ্ঞানী রেনে লিনেক প্রথমে টেবিলের উপরে পড়ে থাকা লম্বা এক টুকরো মোটা কাগজকে গোল করে পেঁচালেন, তারপর তা দিয়ে লম্বা সরু একটা নল বানালেন।
এবং তারপর সেটাকে আঠা দিয়ে জুড়লেন। এইভাবে বিজ্ঞানী রেনে লিনেক প্রথম স্টেথোস্কোপ যন্ত্র তৈরি করেন। তো সো thank you. আজকে আমি 1 থেকে 42টা প্রশ্ন রেখেছি, 1 থেকে 18 পৃষ্ঠার মধ্যে। আমি পরে 18 থেকে 19 থেকে যে বাদ পড়ে আছে পরের চ্যাপ্টারটা, সেটা আমি করিয়ে দেবো। দুটো ক্লাস করালে তোমাদের আমাদের পরিবেশটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমার সঙ্গে জুড়ে থাকো।